এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আমি কত নাম্বার? তেইশ। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। আমরা আলেমেরা তালিকা করি নাই, তালিকা করার আগেই ওদের শাস্তি শুরু হয়ে গেছে। কথা কন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কন না কেন? পলককে নাকি ওই যে যারা জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছে, ফাঁসির আসামি যারা, তাদের সাথে নাকি এক জায়গায় রাখা হয়েছে। এই ভয়ে পলক টেনশনে আছে। কথা কয় না কেন? তার আইনজীবী বলতেছে আমার আসামিকে জঙ্গিদের সাথে এবং ফাঁসির আসামিদের সাথে রাখা হয়েছে, এটা খুব রিস্ক, যখন তখন আমার আসামির জীবনে বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখে কি ভয় ওদের। কথা কয় না। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? যে শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাইক পরে আছে, মাঠ পরে আছে, কিন্তু শামীম ওসমানের মতো ভাষ্যকারও নাই, খেলোয়াড়ও নাই। যাই হোক বাজান, আপনাদেরকে বেশি বলা যাবে না, অল্পতে সন্তুষ্ট হন, মন খারাপ করতেছেন, কষ্ট নেবেন না বাজান। হযরত আলী তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা, আয় আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত আলী আর আমর এই দুইজনে এক জায়গায় হয়েছে। ঘটনাটা কি ঘটে বলবো না, ফিনিশিং দেওয়ার দরকার আছে না নাই? একটু অপেক্ষা করেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, বাবার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। এক নাম্বার হলো, এদিক খেয়াল করেন, দুইজন হলো ইমানদার, দুইজন হলো কাফের, আর এক নাম্বার হলো নবী সুলাইমান। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন এমন জ্ঞান দিয়েছিলেন, বাজান গো আমার, পিপিলিকার ভাষা, পশুর ভাষা, পাখি প্রাণীদের ভাষা সবকিছু বুঝতেন। মানব দানব জিন ইনসান সকলেই নবী সুলাইমানের কথা শুনে মানতে চলতো। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমানের কথা শুনতে সবাই বাধ্য ছিল, তার কথা মেনে চলতো।
বিশাল রাজত্ব ছিল নবী সুলাইমানের। নবী সুলাইমান আলাইহিস সালামের পুরো কাহিনী বা ঘটনা যদি আমি বলতে চাই তাহলে অনেকটা সময় লাগবে, ওইদিকে যাওয়ার সুযোগ নেই। না, আমার একটা টার্গেট আছে। তাহলে এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর বাদশাহী ক্ষমতা দান করেছিলেন। দুই নাম্বার হলো বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয় ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। বলুন আল্লাহু আকবার। আপনার আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর হায়াত এক জায়গায় করলে ষোলোশো বছর হবে। এত বছর বিশাল ক্ষমতার চেয়ারে বসেছিলেন, তারপরে কোনোদিন মানুষের প্রতি বিন্দু পরিমাণে জুলুম করেন। যারা ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত মনে করে আর জনগণের দেয়া আমানত মনে করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছেন, সেই বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন এই বাদশা জুলকারনাইন। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহর এই গোলাম সফর করেছিলেন। আল্লাহু আকবার বলেন। মজেজার ঘোড়া দিয়েছিলেন, এই ঘোড়াটা চড়ে পৃথিবী ভ্রমণের জন্য যখন চাবুক মারতো, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। আল্লাহু আকবার বলেন। সেই বাদশা জুলকারনাইনের ইতিহাস যদি বলতে চাই লম্বা সময় হবে, ওই দিকে আমি যাব না, এদিক খেয়াল করেন। তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন, কথা বলেন ঠিক কি না? আর দুই নাম্বার বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। বলেন কয়জন কাফের? আরো জোরে বলেন কয়জন? দুইজন কাফের। এদের মধ্যে একজনের নাম হলো বাদশা বখতে নাসর, জালেম বাদশা বখতে নাসর, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়েল। জোরে বলেন কি নাম? আল্লাহর নবী দানিয়েল সাল্লাম বনি ইসরাইল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও বনি ইসরাইল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত। সেই চাকরের জিন্দেগি থেকে গোলামির জিন্দেগিতে আল্লাহ গোলামির জিন্দেগি থেকে আল্লাহ পাক তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করে দিয়েছেন। বিদায় দাম্ভিকতা করো না, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বাপ দাদারা কি ছিল? চাকর, কৃতদাস। সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন। বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো। এ ভাই, এ, এই যে দুই একজন যে ওঠা বসা করেন, কি দোয়া করব? একা যাই না, আমাকে সঙ্গে নিয়ে যান। আর তিরিশ মিনিট আপনাদের সময় আছে, এর মধ্যে লাফালাফি করলেন না, দয়া করে একটু ধৈর্য নিয়ে বসে। আমি এই কথা দশ মিনিট বইলে আর একটা আয়াত আছে, ওইটা পনেরো বিশ মিনিট বুঝে আমরা দোয়ার দিকে চলে যাবো ইনশাআল্লাহ। খুব দ্রুত আমি শেষ করে দেব। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন বাজান। আমি যে কথা বলতে চাই, আল্লাহ নবী দানিয়েল থেকে বলে, শোনো, তোমরা দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো। তোমাদের বাপদাদা গোলাম ছিল, সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন একটা সুন্দর জীবন দিয়েছে। তখন ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি ছিল জানতে চাই না, আমরা তো ভালো আছি, আমাদের আরামায় সুখের কোনো কিছুর অভাব নাই। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু না, নবীর উম্মতেরা কোনো মতেই কথাগুলো শ্রবণ করলো না। আল্লাহ নবী দাওয়াত দেয়, সেই কথাকে তারা কর্ণপাত করলো না। আল্লাহ নবী সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়। অনেক তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন বাজান, কোনো মতেই যখন বনি ইসরাইল লোকেরা দাওয়াত গ্রহণ করতেছে না, কারণ বনি ইসরাইল উম্মতেরা ছিল ঠেটা। কি ছিল? নবী যদি বলতো আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে, তখন বলে আগে আযাব নিয়ে আসেন। এরকম খুব চালাক চতুর ছিল, সহজে এরা কথা বিশ্বাস করতো না। তো আল্লাহ নবী দানিয়েল তাদেরকে ডেকে বলে, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি খোদাদ্রোহী হয়ে যায়, দাম্ভিকতা করে, অহংকার করে, আল্লাহ পাক তখন ওই ওই সম্প্রদায়ের মানুষের উপরে, ওই কওমের উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব গজব দিয়ে আল্লাহ হয় তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। জনগণ হবে যেমন, নেতা হবে। এইবার শোনেন একটু কথা, এই জায়গায় মজা আছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আল্লাহ নবী দানিয়েলের দাওয়াত যখন তারা গ্রহণ করলো না, এত বড় কথা বলার পরে তারা যখন কর্ণপাত করলো না, আল্লাহ পাক তখন ওই বনি ইসরায়েল উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠাইয়া দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে বাজান কমার হাজার হাজার নিরীহ মানুষকে গ্রেফতার করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর নবী কোন জায়গায়? আচ্ছা কথা বলেন না কেন? জেলখানা বলতে ভয় লাগে নাকি? যেভাবে কথা বলতেছে মনে হয় আপনাদেরকে ধরে নিয়ে যাবে গো। আল্লাহর নবী জেলখানায়, বলেন কোন জায়গায়? তাহলে নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নাইবে রাসূলের ভূমিকা পালন করবে, কোরআন সুন্নাহর হক কথা বলবে, মাঝে মাঝে সঠিক দাওয়াত দেওয়ার কারণে তাদেরকেও জেলখানায় যাওয়া লাগতে পারে। আর যারা জেলখানায় যাবে বুঝবেন তারা নবীদের সুন্নত আমল করতেছে। কথা কন না কেন?
আল্লামা সাইদি হুজুরের কোনো অপরাধ ছিল না। তেরো বছর কেন জেলখানায় বন্দী করে রেখেছিল ওরা জানে। আল্লামা সাইদি হুজুর একটা ময়না পাখি, যেভাবে মিষ্টি কথা বলে আর তার কথা শুনে যেভাবে মানুষ পরিবর্তন হচ্ছে, এইভাবে যদি পরিবর্তন হতে থাকে আমাদের ক্ষমতার চেয়ার থাকবে। এজন্য মিথ্যা ধর্ষণের তহমত দিয়া মিথ্যা মানবতার অপরাধের আসামি বানায় জেলখানায় দিয়েছিল। কথা কয়, তিনি নাকি তিনশো নারীকে ধর্ষণ করছে। এটা জোরে কন্যা, নাউজুবিল্লাহ। এক মহিলাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করা হলো, মা এই হুজুর তোমাকে ধর্ষণ করছে? বলে হ্যাঁ। তো তোমার জন্ম কত সালে? কয় পঁচাত্তরে। জন্ম পঁচাত্তর সালে আর ধর্ষণ হয়েছে একাত্তর সালে। এটা যে একটা মিথ্যা, আর কিছু বলা লাগে? এর চাইতে বড় মিথ্যা আর কিছু হতে পারে? আল্লামা সাইদি হুজুর ইন্তিকালের পরে সুখরঞ্জন বালি হিন্দু মানুষ যায় বলে আল্লামা সাইদি হুজুরের কোন অপরাধ ছিল না। তিনি দুইবারের এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ভালো ছিল আমরা তেমনি ভালো ছিলাম। গলা পানিতে নাই না, আল্লামা সাইদি হুজুর মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। পঞ্চাশটা বছর কোরআনে তাফসীর করেছেন। হাজার হাজার মানুষ তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। কি সোনার মানুষ ছিল, হাসি দিয়া আমাদেরকে হাসি দিয়ে ফাঁকি দিয়ে চলে গেল। নিজে হাসলেন কিন্তু আমাদেরকে কাঁদিয়ে গেলেন। কথা বলেন, আজ যদি তিনি বেঁচে থাকতেন কতই না খুশি হইতেন। কথা কয় না কেন? আল্লামা সাইদি হুজুরের অনেক কথা আজকে বাস্তবতার সাথে মিলে যায়। উনি বলেছিলেন বারো কোটিতে গাছের গোড়া নাড়া দিলে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আজকে সত্যি হয়েছে না? আল্লামা সাইদি হুজুরের ভবিষ্যৎবাণী অনেকগুলো মিলে গেছে। ওনারা আল্লাহওয়ালা ছিলেন। উনি বলেছিলেন বাংলাদেশে যদি ইসলামের জোয়ার, ইসলামের বিপ্লব সৃষ্টি হয়, চট্টগ্রাম থেকে সৃষ্টি হবে। আল্লাহু আকবার বলে। ওনার কথা সত্য হতে পারে। কথা বলে রাগ করতেছেন মনে হয়। উনি বলেছিলেন ভারত যদি আমাদের বিরোধিতা করে, শত্রুতা করে, ভারত যদি বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে, মনে রাখবেন একদিন ভারতও ভেঙে টুকরো টুকরো হবে। কথা বলে ঠিক কিনা? ওরা আমাদের বাবরি মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছে, কথা বলে ঠিক কিনা? এখন আবার আজমির শরীফ যেটা আছে ওইটার নিচেও নাকি মন্দির আছে, সেই স্বপ্ন ওরা দেখছে। আর লাল কেল্লার দিকে চোখ দিয়েছে। মানে মানুষের যখন পতন ঘনিয়ে আসে তখন মানুষ এই পাপের দিকে ধাবিত হয়। আমার মনে হয় যেনারা বাহাদুরি করতেছেন ওনাদের পতন খুব নিকটে। কথা কন নাকি আপনারা রাগ করতেছেন? বাজান গো আমার, বড় বড় কথা বলে লাভ নাই, সামনের দিকে গেলে বুঝতে পারবেন আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম।
আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে? জোরে বলেন বাজান, কমে না বাড়ে? এই জন্য আলেমেরা জেলখানায় গেলে সমালোচনা করবেন না, দোয়া করবেন। কি করবেন? জোরে বলেন কি করবেন? দোয়া করবেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও আমার উম্মতেরা, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল ভালো থাকার মন্ত্র যন্ত্র? আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইতেছিলাম, হয় আল্লাহ আযাব গজব দিয়ে ধ্বংস করবে, আর না হয় তোমাদের ভাগ্যে জালেম শাসক পাঠাইয়া দিবে। উম্মতের ডেকে বলে, পয়গাম্বর, আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে, এত দ্রুত মিলে যাবে আমরা বুঝতে পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমাদের মাফ করে দেন। এখন থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো, আমরা এক আল্লাহর ইবাদত করতে রাজি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও তাহলে শোনো, আজকে যখন রাত বারোটা পার হয়ে যাবে, আমি যখন আল্লাহ বলে ডাক দেব, তোমরা সবাই আমার সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। একমাত্র আল্লাহই পারে বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম বাজান গো আমার, রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাই একটু জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, একটু ভালোবেসে ডাক দেন না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। এই যে আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? বাজান গো আমার, এইবার আল্লাহর নবী দানিয়েল যখন রাত্রি বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন, তার সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আল্লাহর নবী তাদেরকে নিয়ে সিজদায় লুটিয়ে বললেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি সহকারে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে, সন্তান অপরাধ করে মায়ের কাছে ক্ষমা চাইলে যেমন মা ক্ষমা না করে থাকতে পারে না, উম্মতেরা ভুল করে নবীর কাছে মাপ চাইলে নবীরাও তাদেরকে ক্ষমা না করে থাকতে পারে না, আর আমরা ভুল করে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তার গোলামকে মাফ না করে দিয়ে থাকতে পারে না। আল্লাহু আকবার। মায়ের মায়ের চাইতে নবীদের মায়া বেশি, আর নবীদের চাইতে তামাম পৃথিবীর সকল মানুষের চাইতে আমার আল্লাহর কোটি কোটি গুণ মায়া দয়া বেশি। আল্লাহর কত দয়া, কত মায়া, একশো পার্সেন্ট মায়াকে এদিক খেয়াল করেন, একশো পার্সেন্ট মনে করেন মায়া মোহাব্বত একশো পার্সেন্ট, এর নিরানব্বই পার্সেন্ট আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছে, আর এক পার্সেন্ট দিয়েছেন তামাম পৃথিবীর সকল সৃষ্টিকে, পশু প্রাণী সব কিছুর ভিতর। একটা মুরগিও দেখেন তার বাচ্চাকে কিভাবে আগলায় রাখে। কথা কন, রাগ করতেছেন আপনারা?
একটা চিল এসে যদি হাঁসের বাচ্চা নিতে চায়, হ্যাঁ হাঁস মুরগি ওটাও প্রতিহত করার চেষ্টা করে, এটা মহাব্বত। কথা কোন ঠিক কিনা? এই সামান্য মায়া মহাব্বতের কারণে সন্তানের জন্য মা বাবা পাগল, মা বাবার জন্য সন্তান পাগল, প্রেমিকের জন্য প্রেমিকা পাগল। কথা বলেন ঠিক কিনা? কত মায়া মহাব্বত, এই সামান্য একটা মায়া, এক পার্সেন্ট মায়া আল্লাহ তামাম পৃথিবীর সকল মাখলুকের ভিতরে ভাগ করে দিছে। তাহলে কতটুকুই বা পাইছে? আর সবটুকু মায়া মহাব্বত দরদ ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? অপরাধ করেছি, ক্ষমা চাইবো কার কাছে? গুনাহ করেছি, তওবা করে ফিরে আসবো কার কাছে? একটু অপেক্ষা করুন, শেষ আয়াতে আপনারা বুঝতে পারবেন হুজুর কি বলতে চায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। আল্লাহ নবী দানিয়াল কান্না করে কাকুতি মিনতি সহকারে দোয়া করে বলে, আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। নবী যখন কাকুতি মিনতি সহকারে দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে মঞ্জুর করে নিলেন। ডেকে বলে, ও নবী দানিয়াল, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াগুলোকে মঞ্জুর করেছি। বলুন আল্লাহু আকবার। করে নিয়েছি, ওয়াসিরি বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। বলুন আল্লাহু আকবার। এইবার বাজান গো আমার, ওই রাত্রিতে আল্লাহ পাক বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে। ওই স্বপ্ন দেখে বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? বলে, চেহারার দিকে তাকায় বোঝো না, আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমি শান্ত হতে পারবো না। এদেশের যত স্বপ্নের তাবির কারো কাছে ব্যাখ্যা বলতে পারে, ওদেরকে আমার কাছে নিয়ে আসো। এইবার পরের দিন সকালবেলা সমস্ত স্বপ্নের তাবির কারক যারা গণক জ্যোতিষী আছে, বাদশার দরবারে নিয়ে আসা হলো। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথা আল্লাহ পাক নবী দানিয়ালের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বাদশার মাথার মধ্যে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় নবীর মাথার মেমোরিতে সেভ করে দিল। একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে একটা বান্দার মাথার মেমোরিতে যা আছে সেই কথাগুলো আর একটা বান্দার মাথার ভিতরে ঢুকানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? কথা কি বুঝছেন তো নাকি? এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রে বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কি? একটু জোরে বলেন না ভাইকে। এইবার বাদশা ডায়লগ চেঞ্জ করে বলে, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আর আমরা কিভাবে বলবো? আচ্ছা, বাদশার স্বপ্নের কথা জনগণ কি জানে? কথা কন ভাই, ওটা তো দূরের কথা। আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান, আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে রংপুর শহরে ঘুরতেছে, আপনি যদি টের পান কি করবেন? কিচ্ছু করবেন না। একজন কয় পিটান না, পিটানোর দরকার না, মানে এটা তো স্বপ্ন। আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না, আবার আপনি আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছেন চিড়িয়াখানার মধ্যে, কি বাজার? আপনার বউ যদি টের পায় কি করতো? ঝাঁটা দিয়ে পিটান শুরু করতো। কথা কন ঠিক কিনা? স্বামী কি স্বপ্ন দেখে বউ জানে না, বউ কি স্বপ্ন দেখে স্বামী জানে না। মাঝে মাঝে স্বপ্নে দেখি সাপ তাড়া করছে, ঘুমোর থেকে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে স্বপ্নে দেখি বাড়ি ঘর আগুন লেগে পুড়ে শেষ হয়ে গেছে, ঘুমোর থেকে উঠে দেখি না সব ঠিক আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি আমি নিজেই মারা গেছি, বউ বাচ্চা কান্না শুরু করছে, ঘুমোর থেকে উঠে দেখি না বেঁচে আছে। কথা কন ঠিক কিনা? স্বপ্ন তো স্বপ্ন, যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে। কথা কয় না কেন? যুবকদের ঘরগুলো দেখবেন, যেই রুমে যুবক ঘুমায় ওই বেডরুমের পুরো রুমটা নায়িকাদের ছবি দিয়ে সাজাইছে। ঘুমানোর আগে নায়িকাদের ছবির দিকে তাকান, নফল মনে করে। ঘুমানোর আগে নায়িকার ছবির দিকে তাকায় বলে, আহারে এরকম একটা বউ যদি পাইতাম। ঘুমের ঘরে দেখবে নায়িকার বুকের উপর। কথা কন ঠিক কিনা? এরকম যুবক আছে না নাই? হে যুবক, এই যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল। কথা কন, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন কম না বেশি? ছোট ছোট বাচ্চারা মোবাইল পায় প্রেম প্রীতি জমায়। কথা কন না, সারা রাত তাহাজ্জুদ পড়ে না, ইমো মেসেঞ্জারে সেটিং করে, বান্ধবীর সাথে কথা বলে, রাগান্বিত হয়ে বলে কবে দেখা করবে। যেদিন দেখা করছে সাত মাথায় যায় বলতেছে, এই চটপটির দোকানদার ভাই ঝাল একটু বেশি হবে, দুই বাটি ফুচকা দেন। মেয়েও খায় না ছেলেও খায় না, দুই বাটি ফুচকা নিয়ে নফল দোয়া পড়া শুরু করছে। ছেলে বলতেছে খাও, বলতেছে না তুমি আগে খাও। ছেলে বলতেছে না মেয়ে মানুষ তুমি, তুমি আগে শুরু করো, লেডিস ফার্স্ট, বুঝেন নাই না? মেয়ে বলতেছে বাবা মার চোখ ফাঁকি দিয়ে এত কষ্ট করে তোমার সাথে একটু ঘুরতে বের হয়েছি, তুমি যদি আমার একটু না তুলে খাওয়াও কেমন দেখায়? ছেলে বলে যেই কথা তুমি বলছো আমার কলিজায় লাগছে। কোন জায়গায় লাগছে? এইবার ছেলেটা ফুসকে তুলে মেয়েটার মুখে তুলে খাওয়ায়। অবশ্যই একটা কবুল হজের সব পাইছে। কি সব না গুনাহ? তাহলে নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ?
তো বলেন না কেন? কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়া, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমলনামায় আল্লাহ সেই সব লিখে দেয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকে, বউকে তুলে খাওয়াইলে সব, আর বান্ধবীকে তুলে খাওয়াইলে পাপ। একটা ডাব কিনে বান্ধবীকে বলতেছে তুমি খাও, প্রচন্ড গরম যাচ্ছে, তোমার চেহারা ঘেমে যাচ্ছে, তোমার কষ্ট আমার সহ্য হয়। মেয়েটা পাইপ লাগায়া ডাবের পানি খাওয়া শুরু করছে। এই ছেলে আবার বলতেছে মন খারাপ না করলে আমিও একটু খাবো, কেমনে খাইব? তখন বলতেছে না, আমি তোমার মুখের ভিতরে পাইপ লাগায় খাবো। কি সিস্টেমে খাইতেছে? এরকম দুষ্ট পোলাপান আছে না নাই? সারা রাত রে ভাই রুমের দরজা বন্ধ করে এই মোবাইলে কি যে পাইছে। হম, কথা কন না কে? আপনাদের এলাকার ছেলেরা অবশ্য টাচ মোবাইল নাই এদের, কথা কন না কেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। না, যে আওয়াজ দিচ্ছে এটা বলার দরকার নেই, চলবে। এরা যে পুরুষ আমার সন্দেহ লাগতেছে। তোমরা যুবক, তোমাদের রক্তের তেজ আছে, তাহলে বলো না কেন চলবে? এই কে কয়? আসলে তোমরা ভালো মানুষ, কিন্তু একটু লুকোচুরি করো।